মাত্র পাঁচ টাকাতে প্রোডাক্ট শুরু। এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ টাকায়, মাত্র সাতচল্লিশ টাকায় এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন আপনি একশো ষাট টাকায় জামদানি, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকায়। আর বুটিক জামদানি শুরু আমাদের মাত্র দুশো পঁচাত্তর টাকায়, এরকম বুটিক জামদানি পেয়ে যাচ্ছেন দুশো পঁচাত্তর টাকায়। আর বেনারসি পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়, এরকম বেনারসি পেয়ে যান মাত্র আড়াইশো টাকায়। All all India C O D available আছে, এক পিস শাড়ি আপনি ঘরে বসে নিতে পারেন আর স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আপনার আসুন, এক্সচেঞ্জের এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, শাড়ি বেচতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে নতুন শাড়ি আপনি নিতে পারেন, কোনো ব্যাপার নেই। ভিডিওটা স্কিপ না করে আপনি দেখতে থাকুন।
নমস্কার দাদা।
নমস্কার, আমি মহাদেব সরকার, Mahapitheshwari Saree Bastralay থেকে বলছি। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এই ভাইয়ের চ্যানেলে।
হুম হুম
আর আমাদের শাড়ি শুরু মাত্র সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা থেকে।
সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, এবার একটা যেহেতু সামনে দুর্গাপুজো, একটা নতুন একটা কালেকশন দেখাচ্ছি, খাদির মধ্যে মা দুর্গার, মা দুর্গার উইথ ব্লাউজ পিস আর রং গ্যারান্টি, কালার গ্যারান্টি, খুব সুন্দর সুন্দর একটা মা দুর্গার
মা দুর্গা। আচ্ছা।
শাড়ি, খুব সুন্দর।
হুম হুম
এই দেখুন, এরপর দেখাচ্ছি যে সাতচল্লিশ টাকা শাড়িটা, এটা পিওর সুতির হবে না, হালকা মিক্স হবে, রং কালার গ্যারান্টি দুটোই, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাত পেয়ে যাবেন।
আচ্ছা, পাক্কা বারো আছে।
খুব সুন্দর একটা শাড়ি এ দেখাচ্ছি, পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর।
হুম হুম
এ দেখুন,
একদম অসাধারণ একটা কালার রয়েছে,
খুব সুন্দর, রং কালার দুটোই গ্যারান্টি, পাক্কা বারো হাত, কিন্তু পিওর সুতি হবে না, হালকা মিক্স হবে, ঠিক আছে, আগে থেকে বলে দিচ্ছি।
একদম অসাধারণ লাগছে, অসাধারণ। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি একটা স্বস্তিক, যেহেতু এটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে খুব সুন্দর একটা স্বস্তি, দেখুন অষ্টমী পুজো পড়ার জন্য খুব সুন্দর, যেহেতু সামনে দুর্গা পুজো চলে এসছে।
হ্যান্ডলুমের মধ্যে যেহেতু সামনেই দুর্গাপুজো চলে এসেছে, তাই সব কালারের উপর থাকছে কালেকশনগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি, খুবই ডিজাইন, এরকম জরি ওয়ার্কের কাজ হবে, খুব সুন্দর।
আচ্ছা,
এরপরে এটা তাঁত প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ ছাপার কোনো প্রচুর ছাপা রয়েছে।
আচ্ছা, প্রচুর ছাপার দেখা যাচ্ছে, কোম্পানি রয়েছে, প্রচুর ছাপার কোম্পানি। আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন তাঁত প্রিন্টের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকার মধ্যে, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা সুন্দর একটা পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা চলে আসছে মাত্র। আচ্ছা
কালার গ্যারান্টি, পাক্কা বারো হাত, এটা ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
আচ্ছা, পাক্কা বারো আছে।
এরপরে কিছু দেখাচ্ছি সুতির ছাপা, হ্যাঁ প্রচুর আইটেম রয়েছে, একটা দোকান সাজাতে যা কিছু আইটেম লাগে এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর আইটেম রয়েছে, দেখাই যাচ্ছে, রয়েছে দাদা। আচ্ছা, তো শপ অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Shantipur Gobindapur, near Vivekananda high school, Nadia district.
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে, আপনারা এসে কল করতে পারেন, তো আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
যে কলকাতা থেকে আসবেন, শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ধরে শান্তিপুর নামবেন এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর থেকে আপনি তিন নম্বর আসবেন, তিন নম্বর থেকে ওখানে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর যারা উত্তরগ্রাম থেকে আসবেন তারা বাসে এসে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, উঠে শান্তিপুর বাইপাসে গোবিন্দপুর বাইপাসে নামবেন, নেমে একটা কল করবেন আমাদের, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। এরপরে কিছু সুতির ছাপা দেখাচ্ছি, সুতির ছাপা নব্বই টাকা থেকে শুরু আমাদের, পাক্কা বারো হাত, রং গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম একদম নব্বই টাকা। হুম
এটা অ্যাকচুয়ালি হকার ভাইদের জন্য হয়। আর বাকি যে একশো কুড়ি টাকা, এটা পাবেন একশো কুড়ি টাকার খুব সুন্দর একটা সুতির ছাপা, একশো কুড়ি টাকাতে পেয়ে যাবেন। রং কালার দুটোই গ্যারান্টি, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন আপনারা, চিন্তা নেই। এরপরে দেখা যাচ্ছে একটা দেড়শো টাকা, দেড়শো টাকা, খুব সুন্দর একটা সুতির ছাপা।
দেড়শো টাকা। হুম হুম
হ্যাঁ, এটা একদম সত্যি বলে বেচতে পারেন, কোনো অসুবিধা নেই, গ্যারান্টি দোকানে কোনো অসুবিধা নেই। এটা পেয়ে যাবেন একশো ষাট টাকার মধ্যে, খুব সুন্দর।
একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, খুব সুন্দর একটা সুতির ছাপা। এরপরে রয়েছে আমাদের কাছে প্রচুর, যেহেতু বন্ধনা, হ্যাঁ বন্ধনা বন্ধনা পেয়ে যাবেন একশো আশি টাকা থেকে এরকম।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিও সব রকম আইটেম দেখানো অসম্ভব। আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার ভ্যারাইটি।
হ্যাঁ, কালার গ্যারান্টি, গ্যারান্টি পাক্কা বারো হাত, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনাদের কাছে রয়েছে সোনা খালবালি, দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, দুশো টাকা, মাত্র দুশো টাকায়, পাক্কা বারো হাত, রং গ্যারান্টি।
দুশো টাকা মাত্র। আচ্ছা,
এরপরে বন্ধনা তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এবার দেখাচ্ছি মালা। মালা মালা তো জানেনই, খুব একটা নামি কোম্পানির মালা, ঠিক আছে।
হুম হুম একদম
এরপরে আছে কুসুমদোলা, মিনু, সব রকম শাড়ি পেয়ে যাবেন আপনি। এরপরে দেখাচ্ছি জামদানি শাড়ি।
জামদানি
জামদানি আমাদের শুরু মাত্র একশো ষাট একশো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকাতে জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
হ্যাঁ, কার প্রচুর কালার ভ্যারাইটি, এরকম একটা জামদানি পেয়ে যাবেন। এটা আঁচল পজিশন, এটা বয়স বডি পজিশন, মাত্র একশো ষাট টাকায় পেয়ে যাবেন এরকম শাড়ি, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর একটা শাড়ি দেখুন, মাত্র একশো ষাট টাকাতে এরকম শাড়ি, সুন্দর শাড়ি পেয়ে যাবেন একশো ষাট টাকায়।
আচ্ছা
এর দেখাচ্ছি, রং কালার উইথ গ্যারান্টি, পাক্কা বারো হাত, এ নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে, একদম পাক্কা বারো হাত।
আচ্ছা,
এরপর নিয়ে চলে আসছি আপনার কাছে একটা হ্যান্ডলুম। হ্যান্ডলুম আমাদের শুরু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে, উইথ উইথ ব্লাউজ পিস একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ। আচ্ছা,
এ দেখুন, একটা হ্যান্ডলুম পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকায়। এ দেখুন, একশো পঁয়ত্রিশ টাকা সুন্দর একটা হ্যান্ডলুম পেয়ে যাবেন, খুব সুন্দর, উইথ ব্লাউজ পিস, চোদ্দো হাতের শাড়ি, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওই
যেটা বলবো সত্যি কথা, মিথ্যা কথা বলবো না, কেন আমরা মিথ্যা পোষায় দিই না।
মানে যেটা ভিডিও দেখানো হচ্ছে একদম সেটা এলে অরিজিনাল সেটাই পাবে।
হ্যাঁ, যেটা ভিডিও দেখাচ্ছে সেটা একই রেটে পেয়ে যাবেন, একই রেটে।
আচ্ছা, মানে এলে যা দাম বেড়ে যাবে বা স্টক কমে যাবে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, না না না, ওটা কোনো ব্যাপার হবে না, কোনো চিন্তা নেই।
আচ্ছা,
আপনি যেটা দেখাচ্ছি সেটা সেরকম রেটেই পাবেন।
একদম
এই একটা দেখুন স্বস্তিক, এটা যেহেতু সামনে দুর্গাপুজো, স্বস্তিকটা খুবই করবে। এরপর দেখাচ্ছি আপনাকে সিল্ক। সিল্ক যেহেতু সামনে দুর্গাপুজো, সিল্কটা খুব চলবে।
একদম একদম
এই দেখুন, এরকম একটা সিল্ক পেয়ে যাবেন আপনি
প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি,
মাত্র দুশো পঁচাত্তর টাকার আমার সিল্ক একটা পেয়ে যাবেন, মাত্র দুশো পঁচাত্তর টাকায়।
মাত্র দুশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন এরকম সিল্ক। এই দেখুন, খুব সুন্দর সুন্দর সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো পঁচাত্তর টাকায়। এ দেখুন, এরকম সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো পঁচাত্তর টাকায়।
আচ্ছা, প্রচুর রকমের ভ্যারাইটি রয়েছে,
প্রচুর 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 কালেকশান আছে, প্রচুর কালেকশান। যেহেতু আরও আর এর থেকে ইউনিক কালেকশন একটু ভালো ভালোর মধ্যে দেখে পেয়ে যাবেন। এই দেখুন সিল্ক খুব সুন্দর, হ্যাঁ ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর।
ডুয়েল টোনের উপর রয়েছে,
দেখুন একটা সিল্ক খুব সুন্দর, নেকলেস, নেকলেস, হ্যাঁ অসাধারণ দেখুন, হ্যাঁ নেকলেসের ওপরে খুব সুন্দর।
অসাধারণ কালার রয়েছে, অসাধারণ নেকলেসের উপরে। আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি প্রচুর পাওয়া যাবে।
এরপরে আরও হ্যাঁ প্রায় কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আরও আরও সুন্দর সুন্দর জাল কাতান সব রকম পেয়ে যাবেন।
হুম হুম একদম একদম
এ দেখুন, এই একটা দেখাচ্ছি, দেখুন খুব ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
ডুয়েল
এ দেখুন, এটাও পেয়ে যাবেন খুব সুন্দর একটা শাড়ি। এ দেখুন
অসাধারণ কালার রয়েছে, অসাধারণ বোতল গ্রিনের উপর
আঁচলটা, আঁচলটা দেখুন, এই দেখুন খুব সুন্দর।
অসাধারণ কালারটা,
এর একটা বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্ক পেয়ে যাবেন এবছরের নতুন ট্রেন্ডিং শাড়ি, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে, হ্যাঁ মাত্র সাড়ে আটশো টাকা।
একদমই সাড়ে আটশো টাকায়। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
হ্যাঁ প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আমাদের বেনারসি শুরু মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে আমাদের বেনারসি শুরু।
মাত্র আড়াইশো টাকায় বেনারসি।
এরকম বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে কালার ভ্যারাইটি নানা রকমের রয়েছে।
হ্যাঁ প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। হ্যাঁ আড়াইশো টাকা থেকে বেনারসি শুরু, এরকম বেনারসি পেয়ে যাবেন। এরকম একটা কাঞ্জিভরম পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা কালার উইথ পাটলি পাল্লু উইথ ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, ওই মানে চোদ্দো হাত করে।
হ্যাঁ এরপর হ্যাঁ প্রচুর কালার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা
আরেকটা কথা, আপনার আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, এক পিস শাড়ি আপনি এক পিস শাড়ি আপনি ঘরে বসে নিতে পারেন।
আচ্ছা, মানে এক পিস শাড়িও ঘরে বসে নিয়ে যাবে।
যারা আসতে পারছেন না তারা ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কল করে আপনারা নিতে পারেন।
আচ্ছা, যারা বালকাতে ডিল করতে যাচ্ছে তাদের জন্য
হ্যাঁ যারা বালকেতে ডিল করবে তাদের জন্য আরও ছাড় পাবেন না, তারা আরও কম রেট হয়ে যাবে তাদের জন্য।
আচ্ছা রেট আরও কমে যাবে।
হ্যাঁ যারা এক দু পিস শাড়ি নেবেন, যারা এক দু পিস তাদের তাদের ক্ষেত্রে একটু রেটটা বাড়বে, বাকি যে পাইকারি হোলসেল রেট বলাই আছে, কোনো ব্যাপার নেই।
তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করতে হবে। একদম
এরপরে দেখাচ্ছি কিছু জামদানি, যেহেতু এবছরের নতুন ট্রেন্ডিং জামদানি বেরিয়েছে, খুব সুন্দর বুটিক জামদানি, এগুলো খুব চলছে দেখুন, অসাধারণ কালার,
একদম একদম অসাধারণ কালার কম্বিনেশন দিয়ে করা হয়েছে।
এই দেখুন কত সুন্দর সুন্দর কালার, খুব
আচ্ছা,
মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এরকম কত সুন্দর সুন্দর কালার দেখুন জামদানি, সুন্দর সুন্দর, একদম পুজোর নিউ কালেকশান, একদম নিউ কালেকশান, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার তিনশো তিরিশের মধ্যে।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি কিছু তাঁত, যেহেতু আমাদের শান্তিপুর তাঁতে খুব ফেমাস, এ দেখুন তাঁত, এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকাতে তাঁত পেয়ে যাচ্ছেন।
হুম হুম, একশো কুড়ি টাকা।
এ দেখুন, এ দেখুন একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম তাঁত।
আচ্ছা,
এরপরে দেখাবো, হ্যাঁ প্রচুর কালার পেয়ে যাবেন, পাক্কা বারো হাত রং গ্যারান্টি, একদম পাক্কা বারো হাত রং গ্যারান্টি, কোনো চিন্তা নেই, ঠিক আছে।
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর। পাক্কা বারো রঙ আছে। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি কিছু মলমল, মলমল দেখাচ্ছি, দেখুন মলমল কালার ভ্যারাইটিস, খুব সুন্দর সুন্দর কালার দেখুন, মাত্র মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম মলমল পেয়ে যাবেন।
দুশো চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এছাড়া বাচ্চাদের ড্রেস, লুঙ্গি গামছা সবই পাওয়া যায়।
হুম হুম, দেখা যাচ্ছে ব্লাউজও রয়েছে, তার পাশে দেখা যাচ্ছে।
ব্লাউজ, ব্লাউজ শুরু আমাদের মাত্র উনত্রিশ টাকা থেকে, এরকম ব্লাউজ পেয়ে যাবেন উনত্রিশ টাকা থেকে, উনত্রিশ টাকাতে এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, উনত্রিশ উনত্রিশ টাকা থেকে, এই জায়গায় উনত্রিশ টাকাতে এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাক্কো।
হুম হুম, আচ্ছা, দুর্গার উপর প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ এই দেখুন এরকম ব্লাউজ পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া কুর্তি, নাইটি সব কিছু পেয়ে যাবেন একদম।
হুম হুম, একদম দেখা যায় সব রকম আইটেম রয়েছে একটা ছাদের তলায়।
হ্যাঁ এরকম, হ্যাঁ একসাথে নিতে আপনি যা কি যা কিছু দোকান সাজাতে লাগে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম ভিডিওটা সব।
আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
হুম হুম,
আর প্লিজ আপনারা রিকোয়েস্ট করছি, আপনারা আসুন একবার পায়ের ধুলো দিন, দেখুন যে দাদাভাই কী রেখেছে। এমন না যে আপনাকে আসলে নিতেই হবে, এমন কোনো ইয়ে নেই, বাধা নেই যে নিতেই হবে। একবার আসুন, দেখে যান যে দাদাভাই কী রেখেছে।
আর যারা অ্যাকচুয়ালি না আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কল করুন, দেখুন, বুকিং করুন অনলাইনে, কোনো অসুবিধা নেই। আর যারা অনলাইনে অনেক সময় মানুষের পয়সা দিতে ভয় ভয় পায়, তাদের জন্য সিকিউরিটি ব্যবস্থা আছে, যে এমন কোনো পুঁজিও বাধা নেই যে আমাকে এত অ্যামাউন্টে নিতে হবে বা এত ইয়ে করতে হবে, পাঁচ হাজার দশ হাজার, এমন কোনো পুঁজি বাধা নেই। আপনার যতটুকু পুঁজি নিয়ে আপনি আসুন বা ব্যবসা শুরু করুন, কোনো অসুবিধা নেই। ভিডিওর শুরুতে প্রথমে বলেছিলাম যে আমাদের প্রোডাক্ট যে পাঁচ টাকাতে শুরু, এর যে পাঁচ টাকার প্রোডাক্টটা শুরু, পাঁচ টাকা পাঁচ টাকার প্রোডাক্ট শুরু।
আচ্ছা, পাঁচ টাকা মাত্র।
এ দেখুন পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন, এরকম পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ টাকা। মানে কোনো ভাওতাবাজি নেই যে পাঁচ টাকা প্রোডাক্ট হয় না।
হ্যাঁ, কোনো বাতবাজি নেই, পাঁচ টাকা প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
আর এক ভিডিওতে সব দেখানো তো সম্ভব না, প্লিজ আপনারা একটু আসুন, রিকোয়েস্ট করছি আসুন, এসে দেখুন দাদাভাই কী কী রেখেছে। এমন কোনো আসতে আসলে যে নিতে হবে কোনো মানা নেই। আর এক ভিডিও দেখানো সব সম্ভব না, আর নেক্সট ভিডিওতে যখন আসবো নতুন করে আসবে তখন আবার দেখাবো। যারা আসতে পারছেন তাদের ভিডিও কলের ব্যবস্থা আছে। নমস্কার।